So hello everyone, welcome back to another video. তো বেশ কিছুদিন ধরে, মানে লাস্ট দু তিন দিন ধরেই এখন সোশ্যাল মিডিয়া খুললেই একটা নাম মানে খুবই কমন, সেটা হচ্ছে Anirban ভট্টাচার্য। Anirban ভট্টাচার্য এমন একজন অভিনেতা, তার স্টেটমেন্টের জন্য, তার কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টের জন্য, তার অভিনয়ের জন্য, প্রত্যেকটা জিনিসের জন্য তাকে কিন্তু অডিয়েন্স প্রচণ্ডভাবে মনে রাখে। এবং Anirban এমন একজন অভিনেতা যাকে হয়তো আমরা কখনো ইন ফিউচারও বা হয়তো এখনো সুপারস্টারের তকমা কিন্তু কখনো আমরা দিতে পারবো না, বা এটা পার্সোনালি আমরা বলতে আমি নিজেকে বোঝাচ্ছি না, মানে অডিয়েন্স তারা কখনো সুপারস্টারের তকমা কখনোই দেয়নি। কারণ মানুষের কাছে বারংবার এবং এখনো পর্যন্ত সুপারস্টারের যে ছবিটা মাথার মধ্যে আছে সেই জিনিসটার সাথে Anirban-এর অভিনেতা অভিনেতা হিসাবে জার্নিটা সেটা ম্যাচ করে না। কারণ Anirban একজন অন্য ধরনের অভিনেতা, তো অন্য ধারার অভিনেতা হিসাবে আহ সুপারস্টার হওয়া সেটা বাংলায় কেন, ইন্ডিয়ান সিনেমা জগতে একটা দুটো ইন্ডাস্ট্রি বাদ দিয়ে সেই জিনিসটা নেই, মালায়ালাম ইন্ডাস্ট্রিটা বাদ দিয়ে বলছি। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সেটা নিয়ে আমি পরে কোনোদিনও ডিসকাস করব। তবে Anirban-এর এখন গান নিয়ে এখন প্রচন্ড চর্চা চলছে, মাস লেভেলে তার গান প্রচণ্ড পছন্দ করেছে। ইভেন hooliganism-এর প্রথম যখন গান এসেছিল মেলার গান, আমি জানতাম এই গানটা দুর্দান্তভাবে হিট হবে এবং সেটাই হয়েছে। এবং তারপরে তারা চারি জায়গায় মেলার গান এ করে এবং রিসেন্টলি তাকে একটা গান গাইতে দেখা যায় যেখানে তিনজন যে ঘোষ আছেন, যারা তিনটে রাজনৈতিক দল থেকে বিলং করে, এবং তিনজনকে নিয়ে তাই সে একটা স্টেটমেন্ট রাখে এবং ওই গানটার মাধ্যম দিয়ে, এবং সেটা নিয়ে অনেক Controversy স্টার্ট হয়ে যায় এবং অনেকে সেটা নিয়ে Anirban-কে নামে কেস করে দেওয়া হোক, এই হোক ওই হোক। দেখো, একজন শিল্পী তার আর্ট ফর্মকে কখনো না, এবং একজন শিল্পীর ক্ষেত্রে তার আর্ট ফর্মকে আটকে রাখা এবং তাকে কখনো আটকে রাখা দুটো খুব মানে বলতে পারো যে খুবই শক্ত একটা জিনিস। Anirban-এর লাস্ট কিছু মাস ধরে তার এই যে ফেডারেশন ভার্সেস বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে যে এই যে দ্বন্দ্ব হয়েছে, এর এর পরে প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের কাজে পৌঁছেছে, বাট Anirban কিন্তু সেই জিনিসটার সাথে স্ট্রিক্ট করে গেছে এবং সে কিন্তু প্রপারভাবে কাজ করতে পারছে না। রঘু ডাকাতের পর থেকে, এবং ইভেন রঘু ডাকাতের সময়ও প্রবলেম হয়েছিল, বাট যেহেতু দেব ছিল ওই সময়, তো সেটা সেই প্রবলেমটা তাকে ওই স্টেজেতে ফেস করতে হয়নি। বাট রঘু ডাকাতের পর থেকে তাকে সেইভাবে কোনো সিনেমা বা ওয়েব সিরিজের জন্য অফারই করা হয়নি, যেটা সে রিসেন্টলি কিছু মাস আগে বলে। এবার এর মধ্যে কিছু মাসের মধ্যে কিছু অফার করা থাকলে সেটা পরের ব্যাপার, বাট অফারই করা হয়নি। তারপরে Anirban যেখানে যেখানে স্টেজে ফ্লোরে শ্যুট করতে গেছে সেখানে সেখানে তাকে আটকানো হয় এবং তো সে একটা জিনিসই মনে করে যে এখানে তাহলে আমি যখন অভিনয় করতে পারছি না, তো সেতে গানের মাধ্যমে অডিয়েন্সের কাছে পৌঁছে যায়। তো এইরকম একজন শিল্পী, এরকম একজন আর্টিস্ট, এগুলো অনেক বছর পর পর মাঝে মাঝেই আসে যে সব কিছু করতে পারে। এবং Anirban যত ভালো একজন অভিনেতা, যত ভালো একজন লেখক, যত ভালো একজন ডিরেক্টর এবং ততটাই ভালো একজন Singer। তো এই যে মাল্টি ট্যালেন্টেড একজন আর্টিস্ট, তাকে যেন কোনোভাবে আমার মানে এই জিনিসটাই দেখলে ভয় লাগে বা খারাপ লাগে যে তা এই ট্যালেন্টটাকে যেন কোনোভাবে এক তো মানুষ সুযোগ দেওয়ার মতো এখানে কোনো প্ল্যাটফর্ম নেই। একমাত্র Anirbanকে যদি কেউ প্রপারভাবে সুযোগ দিয়ে থাকে সেটা এসভিএফ, বা তার আর্ট ফর্মকে, তার ট্যালেন্টকে সুযোগ দেওয়ার মতো তো সেই প্ল্যাটফর্মটাও বাংলায় নেই। তো আমার মনে হয় যে সে যে নিজে থেকে ইন্ডিপেন্ডেন্টলি এত নাম করার পরেও তাকে ইন্ডিপেন্ডেন্টলি যেভাবে কাজ করতে হচ্ছে, তো আমার মনে হয় যে সেইটাকে অডিয়েন্সের সুযোগ করে দেওয়া উচিত এবং কিছু কিছু মানুষেরও সুযোগ করে দেওয়া উচিত। এতে সত্যি কথা বললে সে জিনিসটাকে গ্রহণ করা উচিত আমার মনে হয়। তো দেখার, সমাজে তো অনেক রকমেরই প্রবলেম আছে, সেগুলোর ঊর্ধ্বে আমার মনে হয় না যে অনির্ভর Anirban Bhattacharyaর গান যেতে পারে এবং সেগুলো নিয়ে আগে আমার মনে হয় ভাবনা চিন্তা করা উচিত। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টার উপরে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.